স্থানান্তরণ করা এবং বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে যদি সবচেয়ে বড় নির্যাতিত পরিবার হয়, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। দীর্ঘদিন কারাগারে ছিলেন, তার নিজের বাড়ি থেকে 40 বছর যে বাড়িতে উনি ছিলেন, সে বাড়ি থেকে উৎখাত করা হয়েছে। তার আদরের সন্তান আরাফাত রহমান কোকোকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে হত্যা করার জন্য আঘাতপ্রাপ্ত করা হয়েছে। সকল কিছু তারা ভুলে গিয়ে আজ তারেক রহমান বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি মহল্লায় আমরা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশে একটি সুখী, শক্তিশালী, একটি শক্তিশালী রাষ্ট্র গড়ে তোলার জন্য 31 দফা প্রণয়ন করা হয়েছে। এই 31 দফা হচ্ছে বাংলাদেশের জনগণের মুক্তির সনদ। এই 31 দফা হচ্ছে বাংলাদেশের জনগণের স্বাধীনতার সপক্ষের একটি সনদ। সেই সনদকে মাথায় রেখে আজকে সারা বাংলাদেশে এদেশের জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য এই সমস্ত সমাবেশ একটি অংশ। এখানে মধ্যে মধ্যে আপনারা লক্ষ্য করে দেখছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যর্থ হলে আমাদের ব্যর্থতা আসবে। আমরা তাদেরকে সংস্কারের একটা নির্দিষ্ট সময় থাকে, সংস্কারের একটা ব্যবস্থা আছে, সংস্কারের একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা নির্দিষ্ট কোনো সময় সংস্কার শেষ হবে না। এগুলো শেষ করে অতি অবিলম্বে আমরা নির্বাচন দাবি করছি। আইন শৃঙ্খলা চরম অবনতি, 2, 4, 5 জন পুলিশকে বাড়িতে পাঠিয়ে গ্রেপ্তার করলে আইন শৃঙ্খলা উন্নতি হবে না। এদেশের পুলিশ বাহিনীকে হাসিনা যেভাবে দলীয়করণ করেছে, পার্শ্ববর্তী দেশের পুলিশকে দেশের চাকরি নাগরিককে চাকরি দিয়ে বাংলাদেশের আন্দোলনকে দমানোর জন্য যে অবস্থা সৃষ্টি করা হয়েছে, এটা এভাবে শেষ হবে না। এটা একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। সেই নির্বাচিত সরকার এসে আইন শৃঙ্খলা উন্নতি করতে পারবে। দ্রব্যমূল্য সামনে রমজান, পবিত্র রমজান মাস, এই রমজান মাসের মানুষ যাতে দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে থাকে, কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বশেষ আমরা নির্বাচন দিতে এখনো বলছি না, আমরা বলছি নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। নির্বাচনের রোডম্যাপ দেন, কিন্তু নির্বাচন নিয়ে কোনো টালবাহানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা সহ্য করবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা একা সরকার গঠন করবো না। বাংলাদেশের আন্দোলন সংগ্রামের যে সমস্ত সমমনা রাজনৈতিক দল ইতিমধ্যে দুই ছাগলের আলাপ আলোচনা করেছে। আমরা সকলের সমন্বয়ে আগামী দিনে বাংলাদেশকে গড়ে তোলার জন্য একটা সর্বদলীয় সরকার গঠন করব। এখানে সকল প্রতিনিধি থাকবে, সকল দলের প্রতিনিধি থাকবে, সকল দলের অবদান থাকবে, সেখানে তারা রাষ্ট্র পরিচালনা করবে। এককভাবে বিএনপি ক্ষমতা যেতে চায় না। যদি তাদেরকে পার্লামেন্ট সদস্য দেওয়ার মতো যোগ্যতা না থাকে, কিন্তু সরকারের তাদেরকে অংশীদারিত্ব দেওয়া হবে। এরপর আমরা সুস্পষ্টভাবে বলছি যে বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছি। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে, বিগত দিনে যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সিভিল প্রশাসন, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা, আইন প্রয়োগকারী সংস্থা এবং ওই কুখ্যাত হাসিনা এবং হাসিনার পরিবারের সদস্যরা, আওয়ামী এবং আওয়ামী পরিবারের সদস্যরা এই টাকা ফেরত আনতে হবে। এই সমস্ত হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে, তারা অনেকে বিদেশে পাড়ি জমিয়েছে, কিন্তু এই দেশে তাদের যতটুকু সম্পত্তি আছে এগুলো অবিলম্বে বাজেয়াপ্ত করতে হবে। কারণ এই সমস্ত সম্পত্তি অবৈধ, মানুষের লুটপাটের টাকা। এই টাকা তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটাকে জনগণের টাকা জনগণের কাছে পৌঁছে দিতে হবে, জনগণের উন্নয়নের কাজে সেটা ব্যবহার করতে হবে। বন্ধুরা আমার, এই সরকারকে আমরা ব্ল্যাঙ্ক সমর্থন দিয়েছি, তারা এই কাজগুলো তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করবে। তারা এখানে সরকারে বসে আবল তাবল কথা বলে বাংলাদেশের রাজনীতিকে নতুন করে মূলত মেরুকরণের সৃষ্টি করুক, সেটা আমরা চাই না। রাজনৈতিক দল গঠন করুক, রাজনৈতিক দল করে আমাদের কিছু যায় আসে না। বাংলাদেশের প্রত্যেকটা অবদান হচ্ছে জিয়া পরিবারে। 1970 সালে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে। 1971 সালে যখন 25শে আগস্ট, 25শে মার্চ এদেশের নিরীহ জনগণের উপর আওয়ামী লীগ পাকিস্তানি পাক হানাদার ঝাঁপিয়ে পড়েছিল, মরহুম শেখ মুজিবুর রহমান পাকিস্তানি সেনাবাহিনীকে আত্মসমর্পণ করে উনি পাকিস্তানে পালিয়েছে। তৎকালীন সময়ে তাজউদ্দিন এবং মহিউদ্দিন ওনার কাছে গিয়ে যে স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য একটি ছোট্ট টেপ রেকর্ডার নিয়ে উনি বলেছেন, আমাকে পাকিস্তানি শাসক মুসলিম লীগের ফাঁসির কাছে তোলানোর জন্য একটি চক্রান্ত করা হচ্ছে। মহিউদ্দিন এবং তাজউদ্দিন তারা 32 নম্বর থেকে বাইরে পশ্চিমের মহিউদ্দিনের পাশে হাঁটে হাঁটে চলে গিয়েছে। মরহুম তাজউদ্দিন তার বইয়ে লেখা উল্লেখ করেছে। আর 1990 সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা 10 বছর 9 বছর আন্দোলন করেছি, এরশাদের পতন হয়েছে। 25শে মার্চ রাত্রে এই বাংলাদেশের জনগণের উপর যে নিরীহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে সেদিন খুঁজে পাওয়া যায়নি। নেতৃত্ব দেয়নি, নেতৃত্ব দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিন যদি ওই সংগ্রাম যদি ব্যর্থ হতো, তাহলে জিয়াউর রহমান সত্য যে সমস্ত সামরিক অফিসার এই দায়িত্ব নিয়েছেন তাদেরকে ফাঁসি কাছে তুলতে হতো। কিন্তু সেই দায় দায়িত্ব আওয়ামী লীগ সরকারের নেয়নি, আওয়ামী লীগের কোনো নেতা নেয়নি। 1990 সালে হাসিনাকে 1996 সালে হাসিনা 86 সালে এরশাদের থেকে টাকা খেয়ে তার সাথে নির্বাচন অংশগ্রহণ করেছে। হাসিনা নিজে জাতীয় বেইমান হিসাবে সেদিন প্রমাণিত হয়েছে। আর হাসিনা এরশাদের পতনও চায়নি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে সেদিন আজ এরশাদের পতন ঘটিয়েছি। সেই দিনে দেশে নেতৃত্ব দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তিনি বহুদলীয় গণতন্ত্রের পর জিয়া রহমানের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র কায়েম করেছেন। আজ 2024 সাল, তারই যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আছে বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ। কারণ ভালো মানুষের ঘরে ভালো মানুষই আসে। বংশ পরম্পরায় এই দেশের মানুষের ক্রান্তি লগ্নে তাদের পাশে দাঁড়িয়ে পুরা জাতিকে নেতৃত্ব দিয়েছে। জিয়াউর রহমান যেমনি দিয়েছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছে, তারেক রহমান সেইভাবে আজকে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ করে হাসিনার পতন হয়ে আজকে বাংলাদেশকে সুসংগঠিত করার লক্ষ্যে এবং দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করে আগামী বাংলাদেশকে একটি সুন্দর সমন্বিত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে একত্রিত প্রণয়ন করেছেন।